রাত 3টা বাজে যখন মেয়ে এবং হাজবেন্ডের আবদার পূরণ করতে হয়, তখন আমি যেভাবে ঝটপট খুব অল্প টাইমেই চাউল বিরিয়ানি করে নিই, তাই বেসিক্যালি শেয়ার করব আজকের ভিডিওটি। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক বেশি ভালো আছি। অনেক টাইমে দেখা যায় মেয়েরা ঘুমাতে চায় না, মানে অনেক বেশি লেট করে ফেলে, তখন হঠাৎ না তাদের বায়না ওঠে, মানে বায়না করে যে এটা খাবো সেটা খাবো। তখন আমি যেভাবে ঝটপট রান্না করে নিই তাই শেয়ার করবো আজকে ভিডিওতে আর কি। আর তাড়াতাড়ি আর সুস্বাদু রান্নার ভিতরে আমার এটাই সবচেয়ে ঝটপট মনে হয়। তো যাই হোক, এর জন্য দুটো ডিম সিদ্ধ করে নিয়েছি, আর চাউল আর ডাউল ধুয়ে নিয়েছি মুসুকালায়, আর পোলাওর চাউল ধুয়ে দেন এই তো উপরে পেঁয়াজ মরিচ দেন জিরা আর তেজপাতা দিয়ে বাগার দিয়ে বসিয়ে দিলাম। আর দিয়ে দিলাম পরিমাণ মতো পানি, যা আপনারা ভিডিওতে অবশ্যই দেখতে পাচ্ছেন। তো যাই হোক, তো দেখেন এটা হতে কিন্তু একদম অল্প টাইম লাগে, এটা দেখেন প্রায় হয়ে গেছে। এই ফাঁকে কিন্তু আমি অফ ক্যামেরায় কিছু রুটিও বানিয়ে নিয়েছি, চাউলের রুটি সকালের জন্য, দেন ভেজেও নিয়েছি। তো এই তো দেখেন কথা বলতে বলতে কিন্তু চাউল বিরিয়ানিটা হয়ে গেছে। এই খাবারটা যেহেতু খুব সহজেই, মানে যেহেতু একদম অল্প টাইমে হয়ে যায়, তার জন্য এটার নাম দিয়েছি আমি চাউল আর ডাউল বাগার, মানে বেসিক্যালি আমি এটাই বলি চাউল ডাউল বাগার দিয়েছি আর কি। তো এটাকে আপনারা চাউল বিরিয়ানি বলতে পারেন। তো যাই হোক, ওটা হওয়ার পর কিন্তু ডিমগুলো ছিলে দেন, এই তো ডিমগুলো এখন হলুদ আর মরিচের গুঁড়ো দিয়ে সুন্দর করে মেখে দেন ভেজে নিব। এর জন্য এই তো কড়াইয়ের ভিতর তেল দিয়ে দিলাম, এখন ডিমগুলোকে ছেড়ে দিব আর কি। বেশি ডিম নিয়ে নেই, জাস্ট দুইটা ডিমই সিদ্ধ করে নিয়েছি, যেহেতু বাসি ডিম খেতে একদমই ভালো লাগে না, তাদের বাপ মেয়ের জন্য করব, তার জন্য দুইটা ডিমই সিদ্ধ করে দেন এটাকে শুকনো শুকনো ভুনা করে নিব পেঁয়াজ আর মরিচ দিয়ে। আর এই চাউল বিরিয়ানির সাথে না, মানে চাউল আর ডাল বাগারের ভিতরে কিন্তু এই ডিম বোনাটাই বেশি মজা লাগে। তো এই তো যাই হোক, এই তো ডিম ভাজা হয়ে গেছে, এখন এর ভিতর পেঁয়াজ মরিচ দিয়ে দিলাম। যে মশলায় ডিম দুইটা মেখে নিয়েছিলাম সেই মশলায় আমি পেঁয়াজ আর মরিচগুলো মেখে দেন এই তো ভেজে নিব। এইভাবে ডিমটা ভুনা করলে কিন্তু অনেক বেশি মজা হয়, তাই আপনারা একবার হলেও এইভাবে ট্রাই করে দেখতে পারেন, অনেক বেশি মজা লাগবে, ট্রাস্ট মি। আর এই সিম্পল রান্নাগুলোর ভিতরে না মাছ মাংস একদমই ফেল, মানে পার্সোনালি বলতে গেলে তো মাংস ভাত আমার কাছে এই খাবারের কাছে কিছুই না। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু অলমোস্ট ডিম ভাজাটাও হয়ে গেছে, মানে ডিম বোনাটাও হয়ে গেছে। তো এই তো, আর এটা সকালের ভিডিও, সকালে একটা ডিম ভেজে নিচ্ছি। তো চাউল বিরনগুলোই অনেকগুলো রয়ে গেছিল, তো ভাবলাম যেগুলো ভেজে নিই, ভেজে দেন ডিম ভাজাতে খেয়ে নিই। এইভাবে ডিম ভাজাতে খেতেও কিন্তু অনেক বেশি মজা লাগে। জানি না এই খাবারটা আর কেউ খায় কিনা, আপনারা কি এই খাবারটা খান? অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন। যদি না খেয়ে থাকেন তাহলে একবার হলেও খেয়ে দেখবেন, কিংবা এইভাবে মেহমানদেরও রান্না করে দিতে পারেন, আশা করি অনেক বেশি পছন্দ করবে। তো যাই হোক, এই তো দেখেন ডিম ভাজাটা শেষ। এখন এই তেলের ভিতর হালকা তেল, এই কড়াইয়ে হালকা তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দেন ওটা ভেজে নিব, মানে চাউল বিরিয়ানিটা ভেজে নিব। আমার বাসায় তো সবাই এটা অনেক বেশি পছন্দ করে, তো আপনারাও ট্রাই করে দেখতে পারেন, আশা করি সবাই পছন্দ করবে। তো এই খাবারটা বেসিক্যালি আমার মা আগে রান্না করে খাওয়াইতো, আর সবাই এই খাবারটা অনেক মজা করে খেত। আমাদের ফ্যামিলিতে এই খাবারটা কিন্তু অনেক বেশি পছন্দ করতো, প্লাস আমি আমার সংসারেও রান্না করি, সবাই পছন্দ করে। তো যাই হোক, আপনারা ট্রাই করে দেখতে পারেন। তো আমি অনেকগুলো শসা কেটে নিয়েছি, দেন এই তো ডিম ভাজা দিয়ে এগুলো খেয়ে নিব, দেন বাচ্চাদেরও খাইয়ে দিব। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক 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 বেশি ভালো থাকবেন। টেক কেয়ার অ্যান্ড আল্লাহ হাফেজ।